কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আবার কিছু বাস্তবতা মানুষকে কিন্তু বদলে ফেলতে সাহায্য করে। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আজকে নতুন ভ্লগ দেখার জন্য। আশা রাখছি অনেকেই দেখছেন। যারা দেখছেন প্লিজ কে কোথা থেকে দেখছেন ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি নিজেই কিন্তু সব কমেন্টের অ্যান্সার করি। এই তো রান্না করতে করতে রান্নাঘর ক্লিনও করে ফেললাম, রান্নাও হয়ে গেল। কি রান্না করছি সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। কচুমুখী দিয়ে রুই মাছ, কার কার পছন্দ এই তরকারিটা অবশ্যই বলবেন। সাথে ফ্রিজে কিছু তরকারি আছে, সেগুলো গরম করে খেয়ে নিব। তাই আজকে অন্য কাজগুলো করছিলাম, যেমন রান্নাঘর ক্লিন করা, চুলোগুলো একটু ভালো করে মোছা, এই কাজগুলো প্রতিদিনই করি, তারপরও একটু মানে আবার পরিষ্কার করে করা। খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু নাস্তা করব, কি করব কি করব ভাবছিলাম, তাই চলে আসলাম একটা কিছু রান্না করতে। মাঝে মাঝে কিছু মানুষের কিছু কথা শুনলে সত্যি অনেক কষ্ট হয়, আর মনে হয় যে আল্লাহ যে কবে আমাকে আমার সফলতার কাছে নিয়ে যাবে, শুধু আসলে সময়ের অপেক্ষা। আমি তো আমার কাজটুকু ঠিক মতোই করছি। আসলে আমি নিজেকে বারবারই বলার চেষ্টা করি, নিজের অবস্থান থেকে অন্যকে কখনোই কিন্তু বোঝা যায় না। আজকে হয়তো আপনি অনেক উপর লেভেলে আছেন, কিন্তু আপনি আমার জায়গাটা কখনো বুঝতে পারবেন না যে মানুষটা যুদ্ধ করছে সামনে এগোনোর জন্য। জীবনে চাইলে নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায়, কিছুটা কিন্তু মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয়। ঠিক তেমনি কিছু ভুল যেমন মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর কিছু ভুল জীবনকে একেবারে শেষ করে দেয়। মাঝে মাঝে এমন কিছু কষ্ট আপন মানুষদের কাছে পাই যে আসলে বলতে ইচ্ছে করে ওইসব মানুষকে, কিন্তু পারি না। কাকে বলবো, তারা তো সব আপন মানুষই, তাই না? তো যাই হোক, কিছু ভুল যেমন শিখিয়ে দিচ্ছে জীবনটাকে কিভাবে গড়তে হবে, আর কিছু কষ্ট কিন্তু আবার আমাকে পাথরও বানিয়ে ফেলেছে। আমি যে মানুষটা অনেক বেশি মানুষকে ভালোবাসতাম, মানুষের জন্য একদম সবটা করতে চাইতাম, সে মানুষটাও এখন অনেক মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে এনেছি। হয়তো অভিমান, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, তাই না? আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়, যে বদলটা হয়তো আমার মাঝেও আছে। সেই মানুষটাকে আসলে কখনো ক্ষমা করা যায় না, যে মানুষটা বুঝেও না বোঝার মতো করলো আমার সাথে, যে অন্যের আবেগের অনুভূতি কোনো মূল্য দিল না। আসলে আমার অনুভূতির কোনো দামই তার কাছে নাই। তবে কি জানেন, উপরওয়ালা যেমন রাতের পর দিন আনতে পারে, ঠিক তেমনি দুঃখের পরেও কিন্তু সুখও আসতে পারে। আর এই সুখটা আসবে আসবে, আমি সেই অপেক্ষাতে ধৈর্য নিয়ে আমার কাজটা করে যাচ্ছি।
এই যেমন অনলাইন প্ল্যাটফর্মে, হ্যাঁ এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা সবাই কিন্তু সাকসেস পেতে চাই, বাট সবাই কাজ করছি কিন্তু সবাই কিন্তু সাকসেস হচ্ছি না। তো তারপরও আমি, আমার মতো অনেক আপুরা আছেন যারা সাকসেস হচ্ছেন না। হয়তো অনেক বড় বড় ব্লগারদের কাছে এটা অনেক হাস্যকর, বা অনেকেই হয়তো ভাবেন যে তারা এত এত ব্লগ করে, ভিডিও করে, তাদের ভিডিও রিচ নাই, ভিউ নাই। আসলে ওই যে বললাম, সবসময় আল্লাহর কাছে ধৈর্যের পরীক্ষা দিচ্ছি এবং ধৈর্যের পরীক্ষা দিতে দিতে হয়তো আল্লাহ ঠিক একদিন আমাকে সফল বানাবে এই আশায়। আর কিছু মানুষের বুলিং তো আছেই, তারা কত রকম কথা, পেজ খুলেছে, ভিডিও করে, কি করে না করে, এত কিছু করার কি দরকার। অথচ আমি কিন্তু সব সময় নর্মাল জীবনযাপনটাই আপনাদের সামনে তুলে ধরি। আমি আমার বাড়তি কিছু, যে জিনিসটা আমি বাড়তি করি, কখনোই এটা আমি দেখানো মানে দেখাতে চাই না। যতই মানে যা হোক, আমি কখনো শো অফ করতে পছন্দ করি না, এটা আগেও বলেছি, এখনও বলি। তো যাই হোক, কথাগুলো আজকে বললাম, অনেকেই হয়তো বুঝবেন যারা বুঝতে চাইবেন, আর যারা বুঝবেন না তারা তো বুঝবেন না। ওই যে ওই কথাটার মতো, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো এই তো বিকালে একটু লাচ্চা সেমাই করলাম, আর আমি সেমাইটা কীভাবে রান্না করলাম সেটাও দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু চা খেয়ে নিচ্ছি মাগরিবের পরে পরে। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।